মুখ্যমন্ত্রী সাম্প্রতিককালে সমাজে হৈ হৈ বা হল্লা রাজার মতন কিছু বক্তব্য তিনি রেখেছেন সাংবাদিক সম্মেলনের মাধ্যমে। এই প্রসঙ্গে আমি দুটি কথা বলব। এক, মুখ্যমন্ত্রী অভিযোগ করেছেন পুলিশের আইসি, ওসি সহ বেশ কিছু আধিকারিকরা, তাদের লোভ বেড়ে গিয়েছে, তারা প্রচুর অর্থ উপার্জনের লোভে নানা অসাধু কাজকর্মে লিপ্ত হচ্ছে। পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী নিজের পুলিশের উপরে তার আস্থা হারিয়েছেন, সেটা তিনি নিজে মানুষের সামনে জনসমক্ষে প্রকাশ করেছেন। মানুষের যাতে পুলিশের প্রতি আস্থা ফিরে আসে, তার জন্য মুখ্যমন্ত্রী কি কলমে সিবিআই তদন্ত চাইছেন? অন্তত তার বক্তব্যে এটা মনে হচ্ছে যে তিনি দ্রুত পুলিশের বিরুদ্ধে সিবিআই তদন্ত চাইছেন। তার কারণ, পুলিশের বিরুদ্ধে তো পুলিশ তদন্ত করবে না, আমরা তো জানি কাক কাকের মাংস খায় না। আবার পুলিশের বড় আধিকারিক রাজীববাবু যখন তাকে তদন্ত করবার জন্য সিবিআই এসেছিল, তিনি সেখানে তার বাড়ির সামনে তিনি ধর্নায় বসে গিয়েছিলেন। তাহলে পুলিশের প্রতি আস্থা যাতে জনগণের ফেরে, কারণ পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তার নিজের পুলিশের উপরেই আস্থা নেই, এইরকম পরিস্থিতিতে পুলিশের প্রতি আস্থা ফেরাতে উনি কি সিবিআই তদন্ত চাইছেন? এই প্রশ্ন আমরা রাখছি। দ্বিতীয়ত হচ্ছে, বারবার করে একটা জিনিস বলা হচ্ছে, লোকসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে শহরাঞ্চলে ফলাফল খারাপ হয়েছে, তার কারণে মুখ্যমন্ত্রী রুষ্ট হয়ে তিনি হকার উচ্ছেদ করছেন। সেই হকার উচ্ছেদেও আবার বিশেষ বিশেষ জায়গাকে বাদ রাখা হয়েছে। বিশেষ বিশেষ জায়গায় শোনা যাচ্ছে মেয়র সাহেব যে কি নির্দেশ দিয়েছেন, হকার উচ্ছেদ হলে সেখানে নাকি পিটিয়ে ফালা ফালা করে দেবে না কি বলেছে, ভাষা আমি জানি না, ওই জায়গায় যাচ্ছে না, বাদ বাকি জায়গায় যাচ্ছে। যাই হোক, ওখানে হয়তো ওনাদের ফলাফল ভালো হওয়ার যথেষ্ট কারণ আছে। এবার প্রশ্ন উঠছে যে তাহলে এই যে হকার বা যাদের উপরে আপনি রুষ্ট হচ্ছেন, এরাই তো পৌরসভা এবং পৌর কর্পোরেশনে আপনার দলকেই ভোট দিয়েছিল, কারণ আপনারা ভোটে জিতেছিলেন। তাহলে আপনি কি এটা বলছেন যে পৌরসভা এবং পৌর কর্পোরেশনে যে ভোটের ফল হয়েছে, এই ফলটা আসল নয়, এটা নকল ফল, বিভিন্ন ভুয়ো ভোটের মাধ্যমে এই ফলাফল হয়েছে? যখনই আসলে মানুষ ভোট দিতে পারছে, তখনই দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের কঙ্কালসার চেহারা। তাহলে মুখ্যমন্ত্রী কি নিজের দলের জয়কে পৌরসভা এবং পৌর কর্পোরেশনে নস্যাৎ করছেন? এটাও যদি মুখ্যমন্ত্রী জানান, তাহলে মানুষের অন্তত এই বিষয়টি সম্পর্কে বুঝতে সুবিধা হবে।